আসসালামু আলাইকুম।
Okay sir.
Quantum স্বপ্নের প্ল্যাটফর্ম H S C পরিণতি সুশাসন প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সুশাসন, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল বারো নম্বর লেকচার। তো আমাদের আজকে স্পেশাল বারো নম্বর লেকচার আমরা এর পরবর্তী টপিক থেকে আলোচনা শুরু করি। আমরা আসলে গত টপিক আলোচনা করতেছিলাম সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে। আট নম্বর পয়েন্ট, আইনের প্রতি আনুগত্য। রাষ্ট্রের প্রচলিত আইন মেনে চলা প্রতিটি নাগরিকের কর্তব্য। নাগরিকরা আইনের প্রতি শ্রদ্ধাশীল না হলে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়, যা সুশাসনের মান খর্ব করে। আমরা সবাই জানি যে আইনে যে নিয়ম কানুন আমাদের সবাইকে মেনে চলতে হয়, এটা আমাদের নাগরিক হিসেবে একটা দায়িত্ব, কর্তব্য। যদি আমরা আইনের প্রতি সহনশীল না হই, আইনকে ভঙ্গ করি, তাহলে আমাদের সমাজে বিশৃঙ্খলা দেখা দিবে, সমাজটা নষ্ট হয়ে যাবে। এটা সুশাসনের মানকে নষ্ট করে ফেলে। খর্ব করা মানে নষ্ট করা। তো এই লাইনগুলো বুঝতে পারছো? অর্পিতা রানী জয়েন করছো, thank you so much.
জি স্যার।
আচ্ছা, এরপরে রাষ্ট্রের সংবিধান সহ অন্যান্য আইন সম্পর্কে ধারণা থাকা প্রত্যেকটা সুনাগরিকের কর্তব্য। তাই এই সম্পর্কে নাগরিকের ধারণা না থাকলে সুশাসন প্রতিষ্ঠায় কষ্টকর হয়ে পড়বে। অর্থাৎ আমাদের একটা মানুষের সমাজের ন্যায় নীতি প্রতিষ্ঠা করার জন্য তার কি কি দায়িত্ব রয়েছে, কি কি আইন মেনে চলতে হবে, সেই বিষয়গুলো ধারণা রাখতে হবে। আদারওয়াইজ সমাজ সমাজটা উন্নতর হইতে সময় লাগবে বা অনেক কষ্ট হয়ে যাবে। নয় নাম্বার, অন্যের অধিকারের প্রতি সচেতনতা। নাগরিকের কোনো কর্মকাণ্ডের জন্য যাতে আশেপাশে নাগরিকরা ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে প্রত্যেককে সচেতন থাকতে হবে। অন্যের অধিকারের বিষয়ে সচেতন না হলে সমাজে বিশৃঙ্খলা দেখা দিবে, যা সুশাসনের পরিপন্থী। এটা আমরা সবাই জানি যে তোমার একটা কাজের জন্য অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হলো বা কষ্ট পেল, এটা কিন্তু কখনোই কেউ চাইবে না। আমিও চাবো না, তুমিও চাবা না, সুশাসনও চাইবে না। তুমি একটা কাজ করতেছো, সমাজের কল্যাণের জন্য কাজ করবা, তোমার এমন কোনো কাজ যাতে না হয় এই কাজের জন্য সমাজের সবারই ক্ষতি হয়, তাহলে কিন্তু সুশাসন প্রতিষ্ঠা লাভ করতে পারবে না। সুশাসনের পরিপন্থী কাজ হবে এটা, এবং সমাজে বিশৃঙ্খলা দেখা দিবে। কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
বাকিরা বুঝছো? বাকিরা রেসপন্স করো, কথা বলো। নিপা, ফিজা,
জি স্যার বুঝছি, খাইতেছি তো তাই হলো কথা বলতে পারতেছি না।
ওকে, thank you. আচ্ছা, অর্পিতা রানী রেসপন্স করো। ওকে, তুমি খাও, প্রবলেম নাই, আমি বলতেছি, না বুঝলে বইলো আমাকে। আচ্ছা, এরকম একটা উদাহরণ দেওয়া যায় যে একটা কাজ করতে গেছি, সবারই ক্ষতি হয়েছে। সাপোজ মনে করো আমাদের যে রাস্তাঘাট থাকে, রাস্তাঘাটে একটা ড্রেন থাকে, তাই না? ড্রেন, ড্রেনের মধ্যে পানি যায়। তো এখন যদি এরকম হয় আমরা রাস্তার মাঝখান দিয়ে ড্রেন করছি, আমরা তো জানি ড্রেনগুলো হয় এক সাইডে, তো আমাদের রাস্তার মাঝখান দিয়ে ড্রেন করছি এবং সেই ড্রেনের উপর কোনো ঢাকনা নাই। যদি এরকমভাবেই রাস্তাটার মাঝখানে আমি ড্রেন করি এবং ঢাকনা না দেই, তাহলে দেখা যাবে রাস্তাটাই বন্ধ হয়ে যাবে, মানুষের চলাচলে বিঘ্ন ঘটবে, বা দেখা যাবে সবাই মানে মন ক্ষুণ্ণ হবে যে কি কাজ করলেন। রাস্তাটার এক সাইডে ড্রেন করবেন এবং ঢাকনা থাকবে ড্রেনে। তো আপনি করছেন রাস্তার মাঝখানে ড্রেন, ড্রেন তো করছেন সকলের উন্নয়নের জন্যই, ড্রেন তো লাগবে তাই না? কিন্তু ড্রেন তো করছেন মানে ভুল জায়গায়, সঠিক জায়গায় ড্রেন করবেন এবং ঢাকনা লাগাবেন। তো তুমি একটা কাজ করছো, সমাজের উন্নয়নের জন্য কাজ করতে গেছো, কিন্তু এটা কিন্তু ভুল হয়ে গেছে কাজটা, বরঞ্চ ক্ষতি হয়ে গেছে। তো এরকম কাজ থেকে বিরত থাকতে হবে। তুমি ড্রেন করবা এক সাইড দিয়ে, মাঝখান দিয়ে ড্রেন করে না, এক সাইড দিয়ে ড্রেন করে এবং ঢাকনা থাকে। তুমি এক সাইডে ড্রেন করো না, মাঝখানে ড্রেন করছো, ঢাকনাও দেয় নাই, তো রাস্তাটা নষ্ট হয়ে গেছে, রাস্তা ব্লক, না যাবে মানুষ, না যাবে গাড়ি ঘোড়া। তার মানে এরকম কাজ করা যাবে না। এটা একটা উদাহরণ দিলাম, কথাটা বুঝতে পারছো? রেসপন্স করো।
জি স্যার, বুঝছি।
Okay, thank you. দশ নাম্বার, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা, এটা খুব ইম্পর্টেন্ট। ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা সুনাগরিকের অন্যতম গুণ। এ ধরনের গুণের অধিকারীরা সহজেই সমাজে গ্রহণযোগ্য ব্যক্তির ব্যক্তিতে পরিণত হন, যা সুশাসন প্রতিষ্ঠায় সহায়ক। সাপোজ এক একজন এক এক রকম মতামত দিবে, তুমি সকলের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হবা। সাপোজ তুমি নির্বাচনে দাঁড়িয়েছ, তোমার প্রতিপক্ষ অনেকেই থাকতে পারে, তো কখনোই প্রতিপক্ষকে শত্রু বলে মনে করা উচিত না। এক একজন এক এক রকম কথা বলবে, সে কথাগুলো তুমি শ্রদ্ধার সহিত শুনবা এবং তুমি চেষ্টা করবা সমাজের জনকল্যাণমূলক কাজ করার জন্য সবসময়। তুমি যদি হিংসামি করো, অহংকার করো, তাহলে দেখা যাবে অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হইলা না। তো তুমি যদি অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল না হও, সমাজের কোনো মানুষ তোমাকে ভোট দিবে না, তোমাকে জয়যুক্ত করবে না। যদি দেখা যায় তুমি সকলের মতামতের উপরই ভিত্তি করে কাজ করতেছো, সকলের মতামতকে শ্রদ্ধা জানাচ্ছ, তাহলে দেখা যাবে তুমি রাতারাতি সমাজের সকলের কাছে একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হবা, ভালো ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত পাবা এবং এক্ষেত্রে সমাজের সুশাসন খুব সহজে প্রতিষ্ঠা লাভ করবে। এই দশটা মার্কের কথাটা বুঝতে পারছো? সকলের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, কাউকে ছোট করে দেখা যাবে না। দশ নম্বর পয়েন্ট বুঝতে পারছো? একটু আমাকে জানাও, দ্রুত কথা বলো।
জি স্যার, জি স্যার, বুঝছি।
Okay, thank you. এগারো নাম্বার, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। আধুনিক বিশ্বে সবচেয়ে প্রচলিত ও গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র। আর এ গণতান্ত্রিক কার্যক্রমে অংশ নেওয়া প্রতিটি নাগরিকের কর্তব্য। নাগরিকরা ভোট দিয়ে যোগ্য প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারে। এটা আমরা জানি যে গণতন্ত্র হচ্ছে মানুষের নিজের ইচ্ছায়, মানুষ নিজের ইচ্ছায় সবকিছু করবে, তবে ভালো কাজ করবে। যেমন তোমার ইচ্ছা তুমি ভোট দিবা যাকে খুশি তাকে, তোমার ইচ্ছা তুমি একটা কথা বলবা, যা মন চা তা বলতে পারো, তবে ভালো কথা বলবা। তো এই যে গণতন্ত্র জনগণের একটা অধিকার, এটাই হচ্ছে গণতন্ত্রের বিষয়। এটা যদি আমাদের সহজে থাকে একটা দেশের মধ্যে, তাহলে সেই দেশের জনগণ ভালো থাকবে, সরকার ভালো হবে এবং সেই দেশটার মধ্যে সুশাসন প্রতিষ্ঠা লাভ করবে। মনে রাখবা। বারো নম্বর, উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ। দেশের জনগণ যখন দেশের উন্নয়নের জন্য সচেতনামূলক কর্মকাণ্ড পরিচালনা করবে তখন দেশ এগিয়ে যাবে। অর্থাৎ আমরা হচ্ছি দেশের সম্পদ, দেশটা গড়ে ওঠে আমাদের কৃতকর্মে বা আমাদের কাজকর্মে। আমরা যদি দেশের উন্নয়নের জন্য কাজ করি দেশটা উন্নত হয়, আর আমরা যদি দেশের মধ্যে মারামারি কাটাকাটি বিশৃঙ্খলা করি দেশটা ডাউন হয়ে যায় বা নিচের দিকে চলে যায়। তা আমাদের উচিত সবসময় দেশের উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করা এবং দেশকে উন্নত করা এবং সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তো সচেতনমূলক কর্মকাণ্ডের মধ্যে রয়েছে বৃক্ষরোপণ করা, নদী খাল খনন করা ইত্যাদি কর্মসূচি উল্লেখযোগ্য। দেশের সার্বিক উন্নয়নের জন্য জনগণকে সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করতে হবে। সামাজিক কর্মকাণ্ডের মধ্যে রয়েছে বাল্যবিবাহ রোধ, নারী নির্যাতন প্রতিরোধ করা এবং বহুবিবাহ নিষিদ্ধকরণ ইত্যাদি। তবে এখানে কিছু কথা আছে, বাল্যবিবাহ এই কথাটা আসলে যৌক্তিক না, নারী নির্যাতনটা যৌক্তিক, বহু বিবাহ এটাও যৌক্তিক কথা না। এই বিষয়গুলো আসলে বুঝবা। আমাদের ইসলাম ধর্মে কিন্তু এই যে বাল্য বিবাহ বলতে এটা কিছু নাই, আর বহু বিবাহ বলতেও এটা কিছু নাই, বুঝছো? মানে ইসলাম ধর্মে এ এই বিষয়গুলো কিন্তু আমাদের অ্যালাউ আছে।
জি স্যার।
তো এই বিষয়গুলো যেহেতু অ্যালাউ আছে, তো এই বিষয়গুলো আমরা এই পরিণতি যেহেতু পড়তেছি সেক্ষেত্রে আমরা দেখতেছি এগুলো আমাদের নিষিদ্ধ করতে বলতেছি। আসলে এটা নিষিদ্ধ না, এটা ঠিক আছে, কিন্তু নারী নির্যাতনটা নিষিদ্ধ, সব জায়গায় নিষিদ্ধ, এটা মনে রাখতে হবে। তো আসলে এই দুটার বিষয়ে আমি ব্যাখ্যা গেলাম না, কারণ এইগুলো সবার মন মানসিকতা সমানভাবে কাজ করবে না, এই জন্য। এবার আমরা তেরো নম্বর যেটা মনে রাখবো, এই এই যে এই বারো নম্বর পয়েন্টটা বুঝতে পারছো, দেশের জন্য উন্নয়নমূলক কাজ করতে হবে, তাহলে দেশে সুশাসন প্রতিষ্ঠা পাবে।
জি স্যার,
তেরো নম্বর, আত্মকর্মসংস্থান বৃদ্ধি। দেশের ক্রমবর্ধমান বেকার সমস্যা দূরীকরণে নাগরিকগণ যখন আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে তখন দেশের বেকার সমস্যার সমাধান সম্ভব হবে। অর্থাৎ কর্মসংস্থান, চাকরির ব্যবস্থা, নিজের চাকরি নিজের ব্যবস্থা, প্রতিটা নাগরিকের প্রয়োজন চাকরি। তো চাকরির ব্যবস্থা যদি সুন্দরভাবে হয়ে যায় প্রতিটা মানুষের, তাহলে কিন্তু সে বেকার থাকবে না, এই বেকার সমস্যা দূর হয়ে যাবে। আর বেকার সমস্যার সমাধান হলেই তো সুশাসন প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখবে। তার মানে আমাদের আত্মকর্মসংস্থান বৃদ্ধি করতে হবে, অর্থাৎ আমাদের নিজের উদ্যোগে নিজেকে কর্মশীল করতে হবে, নিজের চাকরি ব্যবস্থা নিজেকে করতে হবে। তাহলে আমরা বেকার থাকবো না, বা আমাদের কি হবে, এই বেকার সমস্যার সমাধান হবে এবং কি সুশাসন ভালো করে প্রতিষ্ঠা লাভ করবে সমাজে। সবাইকে বুঝতে পারছো তেরো নম্বর পয়েন্টটা?
জি স্যার।
আচ্ছা, এবার চোদ্দ নম্বর, জাতীয় ঐক্য। দেশের নাগরিকরা যখন জাতীয় ঐক্যের প্রতি শ্রদ্ধাশীল হবে তখন দেশ সুশাসনের দিকে ধাবিত হবে। তাই নাগরিকদের হীন দলীয় স্বার্থ বা ব্যক্তি স্বার্থ পরিহার করে জাতীয় ঐক্যের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। এর অর্থ হচ্ছে যে আমাদের এই দেশের মধ্যে যখন সরকার গঠিত হয় অনেক দল থাকে, এটা আমরা সবাই জানি, এক এক দলের এক এক রকম মতবাদ, এক এক রকম চেষ্টা। তবে আমরা এই প্রতিটা দলের নিজের স্বার্থের জন্য দল করব এরকমটা না, দেশের উন্নয়নের জন্য দল করতেছি। আমরা যেই দলই করি না কেন, যেই টিমই করি না কেন, যাতে সবসময় একটা কথা মনে রাখতে পারি, আমার দেশের মানুষের জন্য আমরা কাজ করব, জনগণের কল্যাণের জন্য কাজ করব। যদি আমরা নিজের স্বার্থ পরিহার করে জনগণ নিয়ে কাজ করি, জাতীয় ঐক্যের মতো আমরা সবাই একইভাবে কাজ করি, দেশের উন্নয়নের লক্ষ্যে কাজ করি, তাহলে আমাদের সুশাসন প্রতিষ্ঠা লাভ করবে। পনেরো নম্বর, লিঙ্গ বৈষম্য রোধ করা। দেশের পুরুষ নাগরিকরা যখন নারীদের ক্ষমতায়নের প্রতি সতর্ক দৃষ্টি রাখবে তখন নারীর সমাজের উন্নয়ন ঘটবে। আর এই উন্নয়নের অর্থ নারীদের প্রতি পুরুষদের শ্রদ্ধাশীলতাকেই বোঝায়। আমরা জানি যে আমাদের এই নারী বৈষম্য আর পুরুষ বৈষম্য বলে একটা কথা আছে, অর্থাৎ সকল জায়গায় নারী পুরুষ সমান সুযোগ সুবিধা পায় না। দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে নারীরা বেশি সমান সুযোগ সুবিধা পায়, পুরুষরা কম পায়। আবার কোনো কোনো ক্ষেত্রে পুরুষরা বেশি পায়, অধিকার বেশি, সুযোগ সুবিধা বেশি পায়, নাগরিকরা পায় কম। তো এটা হচ্ছে লিঙ্গ বৈষম্য, অর্থাৎ আমাদের পুরুষ এবং নারীদের অধিকার সকল জায়গায় সমান রাখতে হবে। যদি আমরা সকল জায়গায় সমান রাখতে পারি তাহলে নারীরা সমাজের উন্নয়নে ভালোভাবে কাজ করতে পারবে। আদারওয়াইজ নারীরা কিন্তু পিছিয়ে থাকবে, সমাজের উন্নয়নটা দ্রুত হবে না বা দেরিতে হবে, আর সেক্ষেত্রে সুশাসনটাও দেরিতে প্রতিষ্ঠা লাভ করবে। তো আমাদের অবশ্যই মনে রাখতে হবে এই নারী পুরুষের যে বৈষম্য, সেই বৈষম্যটা কখনোই তৈরি করা যাবে না, অবশ্যই সেই বৈষম্যটা দূর করতে হবে। সকল জায়গায় নারী পুরুষের সমান সুযোগ সুবিধা দিতে হবে। এই পয়েন্টটা বুঝতে পারছো সবাই? সাত না ষোলো পনেরো নাম্বার, লিঙ্গ বৈষম্য রোধ করা।
জি স্যার, বুঝেছি।
Thank you. আর বাকিরা, অর্পিতা, ফিজা, তোমরা একটু কথা বলো, তোমরা কি বুঝছো? অনেকে তো কথা বলতেছো, রেসপন্স করো, চ্যাট বক্সে একটু জানাও, টুকটাক ভাবে কথা বললে হয়, ভালো হয়।
জি স্যার, বুঝেছি।
আচ্ছা, এরপরে যাচ্ছি পরবর্তী ষোলো নাম্বার, নিয়মিত কর প্রদান করা। Thank you সাগর। কর তো আমরা জানি, ট্যাক্স দেওয়া আর কি। সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হলো রাষ্ট্রীয় অর্থের পর্যাপ্ত যোগান থাকা, মানে রাষ্ট্রের কোষাগারটা ভালো থাকা। রাষ্ট্রীয় কোষাগারের অর্থের যোগানের প্রধান উৎস হলো নাগরিকের দেওয়া কর বা ট্যাক্স। তাই সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে নাগরিকের অন্যতম কর্তব্য হচ্ছে নিয়মিত ট্যাক্স প্রদান করা। খাজনা, ট্যাক্স এগুলো আমরা দেই, তো এগুলো নিয়মিত প্রদান করা, আটকে না রাখা। পরিশেষে বলা যায়, সমাজ ও রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের কর্তব্য পালনের গুরুত্ব অনেক। নাগরিকের কর্তব্য পালনের মধ্য দিয়েই নাগরিকের জীবন সুন্দর হয়, উন্নতর হয় বা সুসংহত হয়। আর নাগরিক জীবনের উন্নয়ন মানেই রাষ্ট্রের একজন ব্যক্তির সাম্য, স্বাধীনতা ও অধিকার ভোগের নিশ্চয়তা পরিবেশ সৃষ্টি হওয়া। কেননা যথাযথভাবে কোনো নাগরিক কর্তব্য পালন না করলে সামাজিক ও রাষ্ট্রের ক্ষেত্রে বহু সমস্যা সৃষ্টি হয়। আমরা সবাই জানি যে নাগরিকের দায়িত্ব কর্তব্য রয়েছে প্রচুর, এগুলো অবশ্যই যথাসময়ে সঠিকভাবে পালন করতে হবে সবাইকে। যদি সে না করে তাহলে সামাজিক বিশৃঙ্খলা হবে, সমাজের সমস্যা সৃষ্টি হবে, সমাজের নৈরাজ্য বাড়বে, ফলে রাষ্ট্রের অগ্রগতি ব্যাহত হবে। কথাগুলো কি বুঝতে পারছো? একটু আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, এরপরে তাই বলা যায় সুস্থ, সভ্য ও প্রগতিশীল ও উন্নত রাষ্ট্রীয় ব্যবস্থা নাগরিকের সচেতন কর্তব্যবোধ ও দায়িত্বের উপর নির্ভরশীল।
জি স্যার।